আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই জামাই কিন্তু দেখেছো এই পাট কাটি দিয়ে একটু
হুম, গরম করবে।
পানি গরম করে নিয়ে এই কাশির ঔষধ খাচ্ছে নাকি জামাই?
হ্যাঁ, ওষুধ খাচ্ছে
এখন এই শীতকাল তো, শীতকালে একটু মানুষের এই সর্দি জ্বর কাশি এইগুলো বেশি হয়। জামাইয়ের কাশি কয়দিন মতো হয়েছে?
এক বছর।
আর সর্বনাশ, প্রায় এক বছর কিন্তু বন্ধুরা। তে কোন ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়েছ?
এখন হাফিজুর ডাক্তার।
মানে হোমিওপ্যাথি চিকিৎসা নেও নাকি?
হুম,
এখন আল্লাহর রহমতে ভালো আছে নাকি?
ভালো। আমি ওষুধ খেতে ভালো, ওষুধ খেতে ভালো।
এই ওষুধের নাম কি দেখি? ডিকোরেক্স। হ্যাঁ, তাহলে এই কয় টাকার ওষুধ নিয়ে আইলে মোট?
কালকে কালকে নিয়ে এসে আড়াইশো টাকার
হ্যাঁ, মোট আড়াইশো টাকার ঔষধ।
আড়াইশো টাকার ওষুধ নিয়ে এসে
আর ওর ভিতরে আছে ওইটাও তো খাইতে হবে নাকি? দানা না ফুটা?
ফুটা
ফুটা ঔষধ। হোমিওপ্যাথি ওষুধ তো ওই দানা জাতীয় আর ওই ফুটা থাকে বেশি।
আড়াইশো টাকার ওষুধ
আসলে দেহ যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না বন্ধুরা। মানে সুস্থতাই হচ্ছে সুখের মূল। মানে যতই টাকা পয়সা জমি জায়গা থাকুক না কেন, দেহ যদি ভালো না থাকে কোনো মূল্য নেই বন্ধুরা। কি জামাই আছে? সব অন্ধকার, দেহ ভালো না থাকলে।
সব অন্ধকার, সব অন্ধকার, সব অন্ধকার।
আচ্ছা, সবাই ভালো থাকেন আর জামার জন্য দোয়া করেন, আর আমরাও সবার জন্য দোয়া করি।
ভালো।
মহান রাব্বুল আলামিন সবাইকে সুস্থ সুন্দর এবং নিরাপদ রাখুক। কি জামাই? সবাই পৃথিবী সুন্দর হোক। আল্লাহ হাফেজ।